ব্রাহ্মণবাড়িয়ায় জায়গা সংক্রান্ত বিষয়ে মিথ্যা সংবাদ পরিবেশন করে এক ব্যবসায়ীকে হয়রানির অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ায় জায়গা সংক্রান্ত বিষয়ে মিথ্যা সংবাদ পরিবেশন করে এক ব্যবসায়ীকে হয়রানির অভিযোগ পাওয়া গেছে। হয়রানির শিকার ব্যবসায়ী জেলা শহরের পূর্ব মেড্ডা এলাকার বাসিন্দা ছোট্ট মিয়া অভিযোগ করে বলেন, দু হাজার সতেরো সালে ছয় শতক জায়গা কিনে বসবাস শুরু করেন তিনি। চলতি মাসের চোদ্দ তারিখ তিনি পুরাতন জায়গার পাশের আমজাদ হোসেন দুলালের কাছ থেকে নতুন করে আরও দেড় শতক জায়গা কিনেন। নতুন জায়গার পাশে জনৈক আফরোজা বেগম জোরপূর্বক একটি তাঁবু স্থাপন করে দশ লাখ টাকা চাঁদা দাবি করে, অন্যথায় তাকে নতুন করে জায়গার দখল নিতে দেওয়া হবে না বলে জানান। হয়রানির শিকার ছোট্ট মিয়া জানান, টাকা দিতে অস্বীকার করলে সংঘবদ্ধ একটি চক্রসহ ওই নারী তাকে নানাভাবে হয়রানি করছে। গত একুশ সেপ্টেম্বর তারিখে ভূমি অফিসে একটি মিথ্যা অভিযোগ দায়ের করেন। জায়গা বিষয়ে কারও সাথে কোনো বিরোধ নেই। সিভিল সার্জন অফিস ও পৌরসভা একাধিকবার জায়গাটি পরিমাপ করে সীমানা নির্ধারণ করে দেন। এটি ভুইফোর ফেসবুক পেজে তার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিত মিথ্যা ও বানোয়াট সংবাদ পরিবেশন করে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তিনি আরও জানান, নিজ জায়গায় বসবাস করলেও কুচক্রী মহলটিকে চাঁদা না দেওয়ায় ভয়ভীতি প্রদর্শন সহ মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এ বিষয়ে তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
গেছে আমাদের জায়গা আমি বাউন্ডারি করেছি দিয়ে আমি এখানে বসবাস করতেছি। কিন্তু এই আরফুজা গং বিভিন্ন মানুষের কুচুকরি মহলের কথায় আমার কাছে দশ লাখ টাকা বিভিন্ন বাইলে চাইতেছে, আমি দিতেছি না। না দেওয়ার কারণে আমি গত উনিশ তারিখ একটা মামলা করছি, ভূমি প্রতিকার আইনের মামলা। করার পরে ওই কথা শূন্য সে আমার বিরুদ্ধে একটা ভয়েস অফ ব্রাহ্মণবাড়িয়া নিউজে আমার বিরুদ্ধে একটা ইয়ে করছে, যার কারণে আমার মানহানি হয়েছে। এটা আমি প্রশাসনের কাছে বিচার চাই। এবং আমার জায়গা সরকার কয়েক ফল্লা এসিলেন মহোদয়, এই নায়েব মহোদয় কয়েক ফল্লা মনে করেন জায়গার কাগজপত্র দেখছে, দাগ নাম্বার দেখছে, দেখে মাইপা সীমানা শিওর করছে, পৌরসভা মাইপা শিওর করছে, কইরা সেরা আমাদের জায়গা দিছে। আমি আমাদের জায়গা বাউন্ডারি দিছি, দোকান করছি, এখন বসবাস করতেছি। আর এদের জায়গায় এরা তার কাটার বেড়া দিয়ে গেছে, এরা জায়গায় এরা উদ্ধার করছে। কিন্তু এখানে একটা কুচক্রী মহল এই যে দুই তারিখে যে উচ্ছেদ করছে, এখানে একটা মহিলা আমার জায়গাটার মধ্যে একটা তাবু গাইরা থাকিয়া হ্যাঁ বিভিন্ন মানুষের লোভে ফিরে সেরে আমার কাছে দশ লাখ টাকা চান্দা চাইতেছে, আমি দশ লাখ টাকা দিতে ইচ্ছুক না, যার কারণে আমার বিরুদ্ধে একটা ইয়ে নিউজ করছে। এই নিউজের প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমি প্রশাসনের কাছে বিচার চাই, সঠিক তদন্ত কইরা সঠিক বিচার।